যারা কমপ্লিট জাহান্নামী, এরা আমাদের মানে বিনা হিসেবে জাহান্নামী যারা, এরা আমাদের মুসলমান ছেলেদের আইকন। হ্যাঁ, মেসি কি জান্নাতি? জান্নাতে যাবে? মেসি যদি এখন এই অবস্থায় মারা যায়, তাহলে ও কিভাবে আমার আইকন হয়? আমি ওর নামের লেখা টি শার্ট পরে কিভাবে ঘুরি? তার প্রতি আমার ভালোবাসা কিভাবে জন্মায়? কিভাবে জন্মায়? আমি তো মুসলমানের সন্তান। আমার আইডল হওয়ার কথা ছিল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। আমার আইডল হওয়ার কথা ছিল আবু বকর, ওমর, খালিদ ইবনে ওয়ালিদ, মোহাম্মদ বিন কাসেম, হ্যাঁ, মাহমুদ গজনবী, এরা আমাদের আইডল হওয়ার কথা ছিল। আজকে আমাদের আইডল কারা? যারা বিনা হিসেবে জাহান্নামী। আমি কি মুসলমানের সন্তান না? আমি পড়ি নাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? তাহলে এই ধরনের যারা আল্লাহকে অস্বীকার করে, যারা শিরকে নিমজ্জিত, কুফরে নিমজ্জিত, জিনার মধ্যে নিমজ্জিত, এই মানুষগুলো কিভাবে আমার আইকন হয়? এজন্য এইটা।